দেখা যাক অঙ্কটা কি বলেছে। কষে দেখি দুইয়ের পাঁচের অঙ্কটা, X plus Z equal to two Y এবং B square equal to A C হলে দেখাই যে A to the power Y minus Z, B to the power Z minus X, C to the power X minus Y equal to one. তো যা দেওয়া আছে এগুলো লিখে ফেলবো যে X plus Z equal to two Y এবং B square equal to A C. এখান থেকে একটা ক্যালকুলেশন করে টু ওয়াইকে আমরা লিখতে পারি ওয়াই প্লাস ওয়াই। এবার ওয়াইটাকে একদিকে নিয়ে চলে আসবো, জেডটাকে একদিকে নিয়ে চলে আসবো। তাহলে এখানে কি পাবো, X minus Y equal to Y minus Z. এখানে এক্স মাইনাস ওয়াই আছে আর এখানে ওয়াই মাইনাস জেড আছে, তো এই দুটোকে তুলনা করতে সুবিধা হবে। এবার বাম পক্ষ বলে লিখবো equal to the A to the power Y minus Z into B to the power Z minus X into C to the power X minus Y. তো যেহেতু Y minus Z equal to X minus Y লিখতে পেরেছি, তো এখানে বসিয়ে দেবো Y to the power Y minus Z এর জায়গায় এক্স মাইনাস ওয়াই। এবার আমরা জানি যে এ ইন্টু বি দুজনের পাওয়ার যদি এম হয় তাহলে এর পাওয়ারে এম বসে যায়, বি এর পাওয়ারে এম বসে যায়। ঠিক তেমনই উল্টো দিকটাও সত্যি যে দুজনের পাওয়ার যদি সেম পাওয়ার থাকে তাহলে সেটাকে আমরা গুণ আকারে লিখতে পারি। তাহলে এখানে এ আর সি এর পাওয়ারে সেম আছে, তো এ আর সিকে একসাথে নিয়ে এসে এক্স মাইনাস ওয়াই লিখতে পারি এবং বি এর পাওয়ারে আছে জেড মাইনাস এক্স। তো এ সি ইকুয়াল টু দেওয়া ছিল বি স্কোয়ার, তো এর জায়গায় আমি বসাতে পারি বি স্কোয়ার, এখানে রইল X minus Y, B to the power Z minus X, গুণ করলে কী হবে two X minus two Y into B to the power Z minus X. নিধান সমান, পাওয়ারগুলো কি হয়ে যাবে যোগ, ক্যালকুলেশন করলে কী হবে two X minus X, X minus two Y plus Z. আবার জেডটাকে সামনে নিয়ে এরকমভাবে লিখতে পারি মাইনাস টু ওয়াই। এবার এক্স প্লাস জেড প্রশ্ন দেওয়া ছিল X plus Z equal to two Y, তো এখানে এক্স প্লাস জেডের জায়গায় টু ওয়াই বসাতে পারি, মাইনাস টু ওয়াই, যেটা হচ্ছে পি এর পাওয়ারে জিরো, যেটাকে বলতে পারি ওয়ান। তো এটা ডান পক্ষ, এটা প্রমাণিত।
চলো পরের অঙ্কটা দেখা যাক কি দেওয়া আছে। X to the power one by A equal to y to the power one by B equal to z to the power one by C এবং X Y Z equal to one হলে প্রমাণ করতে বলেছে A plus G B plus C equal to zero. তো আমি এখানে এরকমভাবে করতে পারি যে X to the power one by A equal to y to the power one by B equal to z to the power one by C K কে ধরে নিতে পারি, যেখানে কে হলো অশূন্য ধ্রুবক। ঠিক আছে, তাহলে এটা ইকুয়াল টু এটা ইকুয়াল টু এটা কে হলে তাহলে আমি লিখতে পারি X to the power one by A equal to K. তাহলে একে আমরা বা দিয়ে লিখতে পারবো, যদি এক্স এর ওয়ান বাই এ কে হয় তাহলে X equal to K to the power A. এই জিনিসটাকে রাফে বুঝতে গেলে কি করা যেতে পারে, যদি ফোর লিখি, ফোরকে কি লিখতে পারি, দুইয়ের স্কোয়ার। এবার স্কোয়ারটা যখন এদিকে চলে আসবে তখন আমরা ওয়ান বাই টু লিখতে পারি না, এটা ইকুয়াল টু টু। আর ওয়ান বাই টু মানে কি শিখেছিলাম, রুট ওভার। তো মাথায় ঢুকলো যে স্কোয়ারটা যখন এদিকে চলে আসবে তখন ওয়ান বাই টু হবে। আবার y to the power one by B equal to K বা ওয়াই ইকুয়াল টু কী হবে, K to the power B. R z to the power one by C equal to K বা দিয়ে কি লিখতে পারি, z equal to K to the power C. তাহলে অতএব কোশ্চেনে দেওয়া আছে X Y Z equal to one, অতএব X Y Z equal to one লিখে নেব, এক্স এর ভ্যালু ওয়াই এর ভ্যালু জেড এর ভ্যালু বসিয়ে দেবো, বা K to the power A into K to the power B into K to the power C equal to one. এবার নিচের নিধান সমান, উপরেরগুলো গুণ আছে এগুলো, তাহলে কী হবে, পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। আর কোনো জিনিসের ভ্যালু ওয়ান, তো তখন কোনো সংখ্যার পাওয়ারে যদি জিরো হয় তার ভ্যালু সবসময় ওয়ান হয়। তো আমরা কি লিখতে পারি, নিধান সমান থাকলে A plus B plus C equal to zero. এটাই আমাকে দেখাই বলেছে, অর্থাৎ প্রমাণ করতে বলেছে, তো প্রমাণিত হয়ে গেল।
এবার আছে সমাধান করি নয়ের দাগের অঙ্কগুলো। কি আছে নয়ের একের অঙ্কটা? উনপঞ্চাশ to the power x equal to seven to the power three. তো এখান থেকে সমাধান করি মানে এক্সের ভ্যালু বের করি। তো এক্সের ভ্যালু কী করে বের করবে? বা দিয়ে উনপঞ্চাশকে কী লিখতে পারি? সাতের স্কোয়ার পাওয়ারে রয়েছে এক্স, এখানে রয়েছে সাতের কিউব। তো কীভাবে লিখতে পারি? Two into x two x equal to seven to the power three, বা যখন নিধান সমান থাকে পাওয়ারগুলো ইকুয়াল হয়ে যায়, two x equal to three বা x equal to three by two. হয়ে গেল একের অঙ্কটা। চলো দুইয়ের অঙ্কটা দেখা যাক কি বলেছে দুইয়ের অঙ্কটা। Two to the power x plus two plus two to the power x minus one equal to nine দেওয়া আছে। তো এটাকে প্রথমে ভাঙি। কীভাবে ভাঙবো? Two to the power x into two square. তো আমরা জানি যে এই নিধান সমান থাকলে উপরগুলো যোগ হয়ে যায়, তো সেমভাবে আমরা এটাকে ভাঙতে পারবো। Two to the power x into two square plus এটাকে ভাঙতে পারি two to the power x, কিন্তু মাইনাস থাকলে কি হয় ভাগ, নিচে two to the power one equal to nine. এবার এইটা একটা পদ, এটা একটা পদ, বহুপদী সংখ্যামালার মাঝখানে যোগ দিয়ে আলাদা করা আছে। তাহলে কি করবো, এখান থেকে টু টু the পাওয়ার এক্সকে কমন নিতে পারবো। কমন নিলে কি হবে, two to the power x আলাদা হয়ে যাবে, পাশে পড়ে থাকবে two square plus one by two এটা ইকুয়াল টু নাইন, বা two to the power x equal to two square মধ্যে কত four plus one by two equal to nine, বা two to the power x equal into চার দুগুণে আট এটাকে নয় ইকুয়াল টু নাইন। এবার এটার সাথে এটা গুণ আছে, ওদিকে গেলে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে যাওয়া মানে উল্টো হয়ে গুণ হবে, নিচে দুই ভাগ আছে উপরে গিয়ে গুণ হবে, এটা গুণ আছে নিচে গিয়ে ভাগ হবে, তো নয় নয় কেটে গেল, বা two to the power x equal to two, two মানে কি টু এর পাওয়ারে ওয়ান আছে, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে, নিচের নিধান সমান, তো এক্সের ভ্যালু হবে ওয়ান। এবার নয়ের পাঁচের অঙ্কটা আসা যাক, কি রয়েছে নয় গুণ একাশি to the power x equal to twenty seven to the power two minus x. সব কটাকে তিনের পাওয়ার ভেঙে নেবো। নয় মানে কি তিন গুণ তিন, মানে কি লিখতে পারি তিনের স্কোয়ার। একাশি মানে কি তিনকে চারবার গুণ করলে আমি পাই একাশি, আর সাতাশ তিনকে তিনবার গুণ করলে, তো এর হোল স্কোয়ার কত হবে টু মাইনাস এক্স। তো ক্যালকুলেশন করলে কত হবে three square into three to the power four x. এখানে যেহেতু সমান চিহ্ন একই লাইনে বারবার লিখতে পারি না, তার জন্য এখানে বা লিখবো, তিন দুগুণে ছয় মাইনাস থ্রি এক্স, বা বিয়োগ থাকলে নিচে ভাগ করে দেবো। এবার এটার সাথে এটা গুণ হয়ে যাবে, এটাকে ভাগ করে দেবো। এক্স যুক্ত টার্মগুলোকে একদিকে নিয়ে আসবো আর সংখ্যার যে টার্মটা রয়েছে সেটাকে একদিকে। নিচে নিধান সমান, তো পাওয়ারটা কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে ফোর, বা seven x equal to four, x equal to কত হবে? ফোর বাই সেভেন। এখানে নিধান সমান ছিল বলে পাওয়ারটা সমান হয়ে গেল, x equal to four by seven. দুয়েরটা কি বলেছে? Two to the power one by two into two to the power minus one by two into ষোলো to the power one by two এর মান। তো কী করবো? প্রথমে যৌগিক সংখ্যাগুলোকে ভাঙবো, ভেঙে মৌলিক সংখ্যায় পরিণত করব। তা ষোলো মানে কি? Two to the power four, পাওয়ারে রয়েছে ওয়ান বাই টু। তো এখানে আমরা কাটাকুটি করতে পারি, দুই দুগুণে চার, two to the power half into two to the power minus half into two to the power দুই একে দুই। তো এখানে কি হবে? নিধান সমান মানে উপরেরগুলো যোগ হয়ে যাবে, half plus of minus half plus দুই, two to the power half plus মাইনাসে হাফ প্লাস টু, এটা এটা কেটে জিরো হয়ে যাবে, কারণ plus half minus half zero, two to the power two equal to four. Four হচ্ছে অপশান সি। তিনের অঙ্কটায় আসা যাক, কি বলেছে? Four to the power x equal to eight to the power three হলে এক্সের মান কত? সিম্পল, একে দুইয়ের পাওয়ারে ভাঙবো, দুই দুগুণে চার, তো দুই square whole to the power x, আট মানে কি তিনখানা দুই গুণ করলে আমি আট পাই, দুইয়ের পাওয়ারে তিন হোল টু the পাওয়ার কত আছে থ্রি, বা two into x two x, এটা ইকুয়াল টু হবে তিন তিনে নয়। তো যেহেতু নিধান সমান, সমান চিহ্ন আছে, তাহলে কি লিখতে পারি? Two x equal to nine বা x equal to nine by two, option B.
এবার চলো এমসিকিউ এবং এসিকিউ অঙ্কগুলো করা যাক। দশের দাগে এক একটা কী দেওয়া আছে? Zero point two four three whole to the power zero point two into ten to the power zero point six এর মান নির্ণয় করো। তো করা যাক, এটা পয়েন্টে আছে, ভাঙবো, হাজার whole to the power two by ten into ten to the power six by ten. আচ্ছা, দুশো তেতাল্লিশকে উৎপাদকে বিশ্লেষণ করো, তিন আটে চব্বিশ, তিন একে তিন, তিন সাতাশ একাশি, তিন নয় সাতাশ, তিন চারিকে নয়, তো তিন চারিকে নয়, তিন নয় সাতাশ, সাতাশ তিন একাশি, একাশি তিন দুশো তেতাল্লিশ। তাহলে তিনের পাওয়ারে পাঁচে লিখতে পারছি। হাজারকে দশের পাওয়ারে ভাঙবো, যেহেতু এখানে দশও আছে, দশের পাওয়ারে কত হবে? Three, two to the power ten into ten to the power six by ten. এবার নিধানগুলো three to the power five whole to the power two by ten by ten to the power three whole to the power two by ten into ten to the power six by ten. তো এখানে কাটাকুটি করতে পারি, পাঁচ দুগুণে দশ, দুই দুই কেটে গেলে ওয়ান, তিনের পাওয়ারে কত পড়ে থাকবে? ওয়ান। আর এখানে গুণ করবো, যেহেতু কাটাকুটি যাবে না, ছয় বাই দশ into ten to the power six by ten. তো তিন এখানে পড়ে রয়েছে একা থাকবে, আর দশের পাওয়ারে কত আছে? সিক্স বাই টেন, এরা ভাগ আছে পরস্পর, তো এদেরকে বিয়োগ করে দেবো। বিয়োগ করলে কত আসবে? Ten to the power zero, এটার ভ্যালু হচ্ছে ওয়ান, এর ভ্যালু হলো থ্রি, থ্রি হচ্ছে অপশান বি। কি বলেছে? Twenty to the power minus x equal to one by seven. তো twenty to the power minus x equal to minus x equal to one by seven, বা মাইনাস থাকলে কি লিখতে পারি? One by twenty to the power x equal to one by seven, বা এরকম থাকলে উল্টে দিতে পারি আমি, দু সাইডে উল্টে যাবে, twenty to the power x equal to seven. কিন্তু অঙ্কে কি আছে? Twenty to the power two x, এখানে আছে এক্স, তাহলে উপরে আমায় দুই গুণ করতে হবে। কি করে করব? উভয় পক্ষে বর্গ করে পাই হোল স্কোয়ার। যেহেতু এমসিকিউ অঙ্ক, অত না লিখলেও চলবে, হ্যাঁ লিখতে হতো পাশে, উভয় পক্ষে বর্গ করে পাই।
Twenty two x equal to সাতের স্কোয়ার কত হবে? উনপঞ্চাশ। তাহলে অ্যান্সার পেয়ে গেলাম twenty to the power two x equal to উনপঞ্চাশ, অপশান যাক। কী আছে? Four into five to the power x equal to five hundred হলে এক্স টু the পাওয়ার এক্সের মান কত? তো সেমভাবে অঙ্কটাকে সলভ করব। Five to the power x equal to five hundred, সংখ্যা একদিকে চলে যাবে, এক্স একদিকে থাকবে, এর সাথে গুণ সম্পর্কে ছিল, এদিকে আসলে ভাগ হয়ে যাবে, বা five to the power x equal to চার দিয়ে কাটাকুটি করবো, চার একে চার, এক শূন্য, চার দুগুণে আট, চার পাঁচে কুড়ি, একশো পঁচিশ, বা five to the power x equal to পঁচিশ, পঁচিশকে ভাঙলে কী পাবো এখানে? একশো পঁচিশকে ভাঙলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে একশো পঁচিশ ইকুয়াল টু কী লিখতে পারি? ফাইভ কিউব, বা নিধান সমান, তো পাওয়ারগুলো সমান হয়ে যাবে, এক্স ইকুয়াল টু থ্রি। কিন্তু আমাকে এক্সের মান জানতে চাইনি, কি জানতে চাইছে? এক্স টু the পাওয়ার এক্সের মান। তাহলে কী করব? অতএব x to the power x equal to three, আর এক্সের ভ্যালু থ্রি, তো তিনের পাওয়ারে তিন মানে তিনকে তিনবার গুণ করছি, তিন ত্রিকে নয়, তিন নয় সাতাশ, সাতাশ হচ্ছে অপশান ডি। এবার এসএ কিউ অঙ্কগুলো করা যাক। এসএ কিউতে প্রথম অঙ্কটা কি বলেছে? Twenty seven to the power x equal to একাশি টু the power Y হলে এক্স is to Y কত? সেম কাজ করব, সাতাশকে কি লিখতে পারি? প্রথম অঙ্কটা টুকে নেব, সলভ, টুকবো অঙ্কটাকে, কি করব? সাতাশকে কি লিখতে পারি? তিনের cube to the power x, আর একাশিকে লিখতে পারি three to the power four Y, বা গুণ করলে কী হবে? Three into x three x four y. নিধান সমান থাকলে কী হবে? পাওয়ারগুলো ইকুয়াল হয়ে যাবে। এবার এক্স is to Y মানে এক্স বাই ওয়াইতে নিয়ে আসতে হবে। এক্স এখানে আছে, ওয়াইটাকে এদিকে নিয়ে চলে এলাম, তিনের সাথে গুণ ছিল, এখানে ভাগ হয়ে গেল, তাহলে বা এক্স বাই ওয়াই মানে x is to y, four is to three, এটা হচ্ছে অ্যান্সার। এবার দুইয়ের অঙ্কটা করা যাক। কী বলেছে? Five to the power five plus zero point zero one whole square minus এটা equal to five to the power x হলে এক্সের ভ্যালু কত? তো সলভ করব। সলভ করার জন্য অঙ্কটাকে প্রথমে টুকবো, এবার অঙ্কটাকে করতে গেলে প্রথমে দেব কি আছে, A plus B whole square minus A minus B whole square. তো এটাকে যদি আমি লিখি, ফর্মুলা কি A plus B whole square minus A minus B whole square. এটা ফর্মুলা ছিল, খুব ইজি ফর্মুলা। ফর্মুলাটা ছিল ফোর এ বি। তো এখানে কি বসাবো, যে ফর্মুলা বসিয়ে দেবো, এটা ইকুয়াল ছিল five to the power x. তো এখানে বসিয়ে দেবো four A B, four A B, four into A into B, এটা equal to five to the power x. বা তাহলে এবার four into five to the power five যেমন আছে, জিরো পয়েন্ট জিরো ওয়ান মানে হচ্ছে one by hundred equal to five to the power x. চার দিয়ে কাটাকুটি যাবে, চার পঁচিশ একশো, বা five to the power five যেমন আছে তেমন থাকবে, পঁচিশ মানে কত, five A square equal to five to the power x, বা five to the power five by five square, তার মানে কি ভাগ আছে, তো নিধান একই থাকবে, পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে, five to the power x, বা five three equal to five to the power x, বা নিধানগুলো সমান হয়ে যাবে থ্রি ইকুয়াল টু এক্স বা এক্স ইকুয়াল টু থ্রি, এই অ্যান্সার। এবার এগারোর তিনের অঙ্কটা করা যাক। Three into twenty seven to the power x equal to nine to the power x plus four হলে এক্সের ভ্যালু কত? তো কীভাবে করব? এখানে হচ্ছে প্রথমে সবকটাকে একই জিনিসের পাওয়ারে নিয়ে যাব। সাতাশকে লিখতে হবে তিনের cube whole to the power x, লিখতে হবে তিনের square whole to the power x plus four, বা three to the power one into three to the power three x equal to three to the power two x plus চার দুগুণে আট। সেমভাবে করতে পারি, three to the power one into three to the power three x equal to three to the power two x, যোগ থাকলে গুণ আকারে লিখতে পারি। এবার কী করবো, এক্সগুলোকে একদিকে নিয়ে আসবো আর সংখ্যাগুলোকে একদিকে নিয়ে আসবো। এবার কী করব, নিধানগুলো বিয়োগ হয়ে যাবে, এখানেও নিধানগুলো বিয়োগ হয়ে যাবে, বিয়োগ হয়ে কত থাকবে x equal to three to the power seven বা এক্স ইকুয়াল টু সেভেন, এটাই অ্যান্সার।
চারের অঙ্কটা করা যাক। কিউব রুট অফ একশো চৌষট্টি ওয়ান বাই চৌষট্টি whole to the power half. এই অঙ্কটা তোমরা হোমওয়ার্ক করবে এবং কমেন্টে জানাবে যে কি উত্তর বেরোলো। পাঁচের অঙ্কটা করা যাক। এটা এবং এই সংখ্যাটার মধ্যে কে বড়? খুব সহজ। প্রথমে আমরা এই সংখ্যাটাকে নেব, তারপরে এই সংখ্যাটাকে দেখব। এদের যার ভ্যালু বেশি সে বড়, যার ভ্যালু কম সে ছোট। তো পাওয়ারগুলো এখানে কি হয়ে যাবে? গুণ। তিন গুণ তিন কত হয়? Nine, three to the power nine. এ তো জানা জিনিস, বাট এটা কীভাবে করব? এটা করার জন্য সেম উপরে পাওয়ারের কাজ আগে করব। এখানে যেমন পাওয়ারের কাজ আগে করেছি, এখানেও পাওয়ারের কাজ আগে করব। এখানে যে থ্রি এর পাওয়ারে থ্রি, তার পাওয়ারে থ্রি, তো উপরে এখানে এটাকে বাদ দিয়ে দিলে থ্রি এর পাওয়ারে থ্রি মানে কত? তিন ত্রিক্ষে নয়, তিন নয় সাতাশ। তাহলে একই নিধান, পাওয়ার কার বেশি? সাতাশ, এখানে পাওয়ার কম নয়ের, তাহলে অবশ্যই এইটা বড়। তাহলে মাথায় ঢুকেছে আশা করি। পুরো চ্যাপ্টারের অঙ্কগুলো করে দিলাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবে, এবং যদি কোনো অঙ্ক বুঝতে না পারো সেটাও কমেন্টে জানাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then bye.